নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আমি একটা আমার ডেলি লাইফস্টাইল ব্লগ। তো সারাদিন কী করি না করি সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সত্যি বলতে এই যে বলে ফেললাম না যে সবটা কিন্তু কখনোই শেয়ার করে হয়ে ওঠে না, যতটুকু পারি ততটুকুই কিন্তু শেয়ার করি। কি বলো তো, সবসময় তো ফোনটা ঠেসিয়ে সব জায়গায় ভিডিও করাটা সম্ভব নয়, তাই তো, তাই না? তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল জানো মানে ঘুম থেকে উঠেছি অনেক আগে, ছেলেকে মানে পড়তে বসিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। তো তারপরে ভাবলাম একটা ভিডিও শ্যুট করি। তো দেখো মানে সবজিগুলোকে কেটে নিলাম। তো আমার সমস্ত সবজি কিন্তু কাটা হয়ে গেছে, এমনকি মশলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। শুধু এই শাকটা এখন ধুতে যাব পুকুরের ঘাটকে, আর মাছটাও ধোয়া হয়নি, ধুতে যাব। তো দেখো মাছ আর শাক দুটোই কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন মাছের নুন হলুদটা মাখিয়ে দেব। তো মাছের নুন হলুদটা মাখিয়ে কিন্তু আমি এখন রেখে দেব কিছুক্ষণ। তারপরে এদিকে দেখো মশলাটা কিন্তু আমি রেডি করে নেব। সমস্ত কিছু রেডি করে গুছিয়ে রেখে দিয়ে কিছু খেয়ে নেব। কিছু খাওয়ার পর তারপরে কিন্তু স্নান করে এসে রান্না করব। তো যাই হোক, কন্টিনিউ সঙ্গে থাকো। মশলা বেটে সবজি কেটে সমস্তটাই কিন্তু আমি রান্নাঘরের কাজটা গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু চলে এসেছিলাম পান্তা ভাত খেতে। তো এখন জানো দুপুরে রান্না করছি তো অনেকটাই বেশি বেশি রান্না করা হয়ে যাচ্ছে, সেই জন্য না অনেকটাই ভাত বেঁচে যাচ্ছে। আর যেহেতু প্রতিদিন রাত্রে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য না ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই রুটি খেয়ে নিচ্ছে, তো সেই ভাতগুলো না আর খাচ্ছে না। তো ভাবলাম কেন বেকার মুড়ি খাবো, প্রতিদিন রাত্রে তো রুটি বা মুড়ি তো খাচ্ছি, তো সেই জন্য পান্তা ভাত খেয়ে নিলাম। কালকে রাত্রে রুটি তরকারি যে হয়েছিল সেই তরকারি ছিল, সেই তরকারি দিয়ে আর ঝুরি ভাজাগুলোকে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়ে কিন্তু পান্তা ভাতটা আমি খেয়ে নিয়েছি। তাহলে কিন্তু আমার মুড়িটাও বেঁচে গেল আর ভাতগুলোও কিন্তু নষ্ট হলো না। কী বলো তো, আমাদের বাড়িতে যদিও গরু আছে, পান্তা ভাত বেঁচে গেলেও কিন্তু গরুকে খাইয়ে দেওয়া হয়, কিন্তু যখন বেশি পরিমাণে বেঁচে যায় না তখন সত্যি বলতে কষ্ট করে চাল করতে হয়। তো বুঝতেই পারছো চাষের ধান মানেই কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়। এত কষ্ট করে ধানকে ঘরে তোলা, তারপরে সেটাকে সেদ্ধ করে শুকনো করে চাল বের করে না, সেই জন্য না প্রচণ্ড পরিমাণে কষ্ট হয় যখন, তখন এরকম রান্না করা ভাত কিন্তু ফেলতে দেয় না বা নষ্ট করতে দেয় না। তো যাই হোক, তারপরে দেখো স্নান করে ছাদে চলে গিয়েছিলাম, শাড়িটা মেলে দিলাম। আর ঘুঁটেগুলো কালকে আমি ঢাকিয়ে দিয়েছিলাম, যেহেতু বৃষ্টি এসেছিলো আর আজকে যেহেতু খুব সুন্দর রোদ বেরিয়েছে, তো তার জন্য রোদে দিয়ে দিলাম। তো তারপর দেখো সোজা চলে এসেছিলাম রান্নাঘরে, এসে না এসেই কিন্তু ঝটাপট করে রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো এই ছিল আমার আজকের মেনু। তো ভাজা মাছগুলো কটা বেঁচে গিয়েছিলো সেই জন্য রেখে দিয়েছি, আর এই হচ্ছে আজকের রান্না। তো তারপরে দেখো এখন অনেকটাই বিকেল হয়ে গেছে, এখন সোজা চলে এসেছি ছাদে। তো যাই হোক, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, দুপুরবেলায় রান্না বান্না কমপ্লিট করার পর অনেকগুলো কিন্তু কেচে ধুয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন চলে এসেছি ছাদে সেগুলোকে তোলার জন্য। তো এখন অলরেডি অনেকটাই বিকেল হয়ে গেছে, আবারও আমাদের ক্ষেতের ধান এসছে, সেইগুলো কিন্তু গোছানো হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, দেখা হবে আবারও নতুন ভিডিওর সঙ্গে। তো চলো টাটা।